Welcome to Preparation Adda. District কোর্টের এক্সামগুলোর যে মক টেস্ট ব্যাচ আমরা লঞ্চ করেছিলাম তার যে রুটিন সেটা আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই রুটিন মাফিক আমাদের মক টেস্ট অনুষ্ঠিত হতে চলেছে। তোমরা যদি এই মক টেস্টটাকে অ্যাভেল করতে চাও তাহলে আগে ডেসক্রিপশন বক্সে দেখো এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই ব্যাচে এনরোল করে নাও নিজের নাম। দেখো একটানা দু মাস একটানা দুই মাস ধরে চলবে এই মক টেস্ট, অর্থাৎ দীর্ঘদিন কিন্তু আমাদের এই মক টেস্ট চলবে। দেখো অল্টারনেটিভ ডেতে একদিন বাদে বাদে তোমাদের মক টেস্টগুলো অনুষ্ঠিত হচ্ছে পাঁচ ছয় দু হাজার পঁচিশ, যদিও এর আগে কিন্তু মক টেস্ট হয়ে গেছে কয়েকটা, তো তবুও আমরা দেখব যে দু মাস ধরে কিন্তু প্রতিনিয়ত এই মক টেস্ট চলছে। আর কিবারে মক টেস্ট, কত তারিখে মক টেস্ট, কত নাম্বার মক টেস্ট এবং টাইমিং। দেখো সকলের সুবিধার্থে রাত্রের কিন্তু এই মক টেস্টের আর সময় রাখা হয়েছে, যেহেতু অনেকেই কর্মব্যস্ত থাকে, বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকে, তা তাদের যাতে সুবিধা হয় সেই হিসাব করেই কিন্তু এই রাত্রেবেলায় মক টেস্টটা রাখা হয়েছে। দেখো পাঁচ তারিখ, সাত তারিখ, ন তারিখ, দেখো এগারো তারিখ, এগুলো হচ্ছে জুন মাসের। ওকে, এই জুন মাস দেখো আমরা শেষের দিকে চলে যাই, এখানে কোনো মিস নেই, গ্যাপ নেই, একটানা চলছে। দেখো এক তিন পাঁচ সাত নয়, তো এভাবে আমরা সর্বসাকুল্যে দেখব যে একদম শেষ তেইশ তারিখ, অর্থাৎ পাঁচ তারিখে শুরু হলো তেইশ তারিখে, যদিও কয়েকটা আছে, তোমরা যারা দেবে তারা ওই আগেরগুলো যেগুলো হয়ে গেছে তারা এরপরে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে, বা আগে তোমরা নিতে চাইলে আগেও কিন্তু ওগুলো পেয়ে যাবে। তো আলটিমেট দেখলাম জুলাই মাসের তেইশ তারিখে কিন্তু আমাদের মক টেস্ট শেষ হচ্ছে। এই জুলাই মাসের তেইশ তেইশ তারিখে তিরিশ নম্বর মক টেস্ট শেষ হচ্ছে রাত দশটাতে। তো দেখো কোনো কারণে শিডিউল চেঞ্জ হতে পারে, সেটা আলাদা ব্যাপার। তো সেটা যদি চেঞ্জ হয় তাহলে পরে আর আরও এগিয়ে যাবে সময়টা। তো হিসাব করে দেখো যে এক টানা দু মাস সময় যদি তুমি কোনো একটা পার্টিকুলার পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে থাকো, দুই মাস সময় একটা পরীক্ষার জন্য মক টেস্ট তুমি দিচ্ছ, সেক্ষেত্রে তুমি তোমাকে আলাদা করে আর মক টেস্টের কথা ভাবতে হবে না। আশা করি এই যে মক টেস্টটা, এটা নিলে শুধুমাত্র যে ডিস্ট্রিক্ট কোর্টের যে পরীক্ষা সেগুলোতেই উপকৃত হবে তা নয়, এই যে ডাব্লিউবি এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি যে রিক্রুটমেন্ট হতে চলেছে সেটাতেও তোমরা উপকৃত হবে, পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা, ক্লার্কশিপের পরীক্ষা, পঞ্চায়েতের পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ। আর বেসিক্যালি আমরা এটা ডিস্ট্রিক্ট কোর্টের জন্য তৈরি করেছি, এবং এছাড়া তোমরা হাইকোর্টের পরীক্ষার জন্য এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বুঝতেই পারবে। কোশ্চেনগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোশ্চেনের কিন্তু মেরিট আছে, অর্থাৎ কোশ্চেনের কিন্তু মেরিটটা অনেক ভালো রাখা হয়েছে, বাছাই করে কোশ্চেনগুলো রাখা হয়েছে। এখানে একশো নম্বরের প্রত্যেকটা মক টেস্ট এবং সময় থাকবে দেখো পরীক্ষার হলের জন্য দেড় ঘন্টা, কিন্তু আমরা দেড় ঘন্টার আগেই এটাকে শেষ করব, কারণ পরীক্ষার হল আর বাড়িতে বসে মক টেস্ট দেওয়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে। তাই সেই জন্য আমি তোমাদের জন্য এই টাইমটা একটুখানি কম রাখা হয়েছে, যাতে তোমরা টাইম ম্যানেজমেন্টটা ভালো করতে পারো। ধরো এক ঘন্টা পনেরো মিনিট করে রাখা হলো, তাহলে তোমাদের কি হবে, পনেরো মিনিট টাইমটা কিন্তু সেভ হয়ে গেল। অর্থাৎ এইভাবে তোমাদের মক টেস্টগুলো রাখা হয়েছে। তোমরা চাইলে এনরোল করতে পারো নিজেদের নাম। তো ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, এই মক টেস্টের ডিটেলসটা তোমরা তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করার জন্য টেলিগ্রামের লিঙ্ক আছে, সেখান থেকে আমাদেরকে মেসেজ করতে পারবে। তো পড়তে থাকো, এখন পরীক্ষা নেই কিন্তু ঠিক আছে, কিছুদিন বাদে কিন্তু পরীক্ষা আসবে, তখন কিন্তু প্রস্তুতি নেওয়ার কিন্তু যথেষ্ট সময় পাবে না। তাই তোমাদেরকে বলবো তোমরা এই সময়টাকে কাজে লাগাও, মক টেস্টগুলো দাও, বাড়িতে পড়াশোনা করো। শুধুমাত্র আমাদের মক টেস্ট না, তোমরা যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার আগে যেখান থেকে হোক যেভাবেই হোক মক টেস্টটা কিন্তু অবশ্যই দিও, কারণ মক টেস্ট দিলে তবেই তুমি কিন্তু তোমার অবস্থান বুঝতে পারবে, নতুবা কিন্তু তুমি কিন্তু তোমার অবস্থান বুঝতে পারবে না, পরীক্ষার হল ম্যানেজ করতে পারবে না, সেক্ষেত্রে অনেক কষ্ট হবে। তাই আগে থেকে প্র্যাকটিসটা জারি রাখো। চলো, thank you, thank you for watching. যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, যদি তোমার পরিচিত বন্ধু বান্ধব ভাই বোন কেউ এর জন্য প্রস্তুতি নেয়, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিও। Thank you.